অভ্রের কথা জানতে পেরেই পরমার সাথে অভ্রকে বাড়ি ফেরাতে ছুটে এলো সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বাড়ি ফিরে এসে অভ্রর কথা জানতে পারে সুদীপা পরমার কাছ থেকে। সুদীপা খুব ভালোভাবে বুঝতে পারে যে নিশ্চয়ই অভ্র জানতে পেরেছে পরমা ও আদিত্যর কথা। তা না হলে বিয়ের পরের দিনই কেউ এভাবে বাড়ি ছেড়ে চলে যেতে পারে না, নিজের সংসার নিজের স্ত্রীকে ছেড়ে দিতে পারে না। তাই সুদীপা সিদ্ধান্ত নেয় সে যেভাবেই হোক এবার অভ্রকে এই বাড়িতে ফিরিয়ে আনবে, সকলকে আবারও হাসি খুশি দেখতে চায়। সুদীপা তখন আদিত্যর কাছ থেকে অভ্রর ব্যাপারে সমস্তটাই জানতে পারে। আদিত্য বলে, আমি আমার দাদাকে খুব ভালোবাসি, আমি আমার দাদার জন্য সমস্ত কিছুই করতে পারবো। সুদীপা তখন বলে ওঠে, আপনার দাদার জন্যই তাহলে আপনি পরমাকে ছেড়ে দিয়েছেন, তাই তো? এতে করে অবাক হয়ে যায় আদিত্য। মনে মনে ভাবে মেয়েটা সত্যিই খুব বুদ্ধিমতী, কিছু বলার আগে সমস্ত কিছুই বুঝে যায়। আদিত্য থেকে অভ্রর ব্যাপারে সমস্ত কিছু জানতে পেরেই পরমার কাছে ছুটে আসে এবং সুদীপা সেখানে এসে পরমাকে বোঝায় যেভাবেই হোক অভ্রকে আবারও বাড়ি ফিরিয়ে আনতে হবে। এতে করে পরমা ভাবতে থাকে যে আদিত্য যেহেতু নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, তারও উচিত নিজের সংসার গোছানো। তাই পরমার সিদ্ধান্ত নেয় সেও এবার যাবে অভ্রকে ফিরিয়ে আনতে। তাই পরমা ও সুদীপা ছুটে আসে অভ্রর কাছে। অভ্র যখন জানতে পারে আদিত্য বিয়ে করেছে আর সুদীপাই হলো আদিত্যর স্ত্রী, তখন খুব খুশি হয় অভ্র। সুদীপা তখন অভ্রকে দাদা বলে ডেকে ওঠে আর বলে যে আমার কোনো বড় দাদা নেই, আজ থেকে আপনি আমার দাদা, আমি আপনাকে কিন্তু দাদা বলেই ডাকবো। অভ্র তখন সুদীপাকে বোন হিসেবে মেনে নেয়। পরমা তখন অভ্রর কাছে নিজের ভুলের জন্য ক্ষমা চায়। অভ্রর কাছে বলে দেয় যে আমার যদি ভুল হয়ে থাকে আমাকে আপনি ক্ষমা করে দিবেন, শেষবারের মতো আমাকে একটা সুযোগ দিন সবকিছু গুছিয়ে নেওয়ার জন্য। তারপরে অভ্রকে নিয়ে সুদীপা ও পরমা বাড়ি ফিরে আসে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই অভ্রর কথা জানতে পেরেই পরমার সাথে যেন অভ্রকে বাড়ি ফিরাতে ছুটে যায় সুদীপা এবং সমস্ত অভিমান ভুলিয়ে যেন বাড়ি ফিরিয়ে আনতে পারে। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।